মুসলিম ঘরের সন্তানে বলে, বাবা জানাজা তো পড়লা, এখন কি দাদুরে আগুন দিয়ে পুড়বা? এটা জিগাই। দুঃখের বিষয় হলো আমাদের সন্তানরা এখন বিজাতীয় ধর্মের কালচার যত জানে, আমাদের ধর্মের তাহজিব তামাদ্দুন অতটুকুন জানে না। বিজাতীয় কালচার যতটা শিখে, আমাদের ধর্মীয় তাহজিব তামাদ্দুন আমাদের ছেলে মেয়েরা এখন শিখে না। আমি একটা দৃষ্টান্ত দিয়ে আমার কথা শুরু করি। মনে মনে ভাবতে পারেন আধা ঘন্টা হয়ে গেল কইতেছি, এখন কয় শুরু করি, না জানি শেষ হইব কখন। না, শুরু করতেও দেরি নাই, শেষ হইতেও দেরি নাই, লম্বা ওয়াজ করার অভ্যাসই তো নাই। এতক্ষণ যে কথা বুঝাইলাম আমি আপনাদেরকে, এটার আলোকে একটি দৃষ্টান্ত আপনাদের কাছে দেই, কারণ দৃষ্টান্ত দিয়ে কথা বললে কথা তাড়াতাড়ি বুঝে আসে। এই কারণে আল্লাহ তাআলা কোরআনে হাকিমেও দৃষ্টান্ত দিছেন। যেমন আল্লাহ তাআলা ইলিম বুঝানোর জন্য দৃষ্টান্ত দিছেন, লা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, অন্ধ আর চক্ষুওয়ালা দুইজন সমান নয়। বুঝাইছেন ইলিম শিখছে এমন নর নারী আর ইলিম শিখে নাই অমন নর নারী সমান নয়। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, দৃষ্টান্ত দিয়ে বুঝাইছেন। ইলিমের দৃষ্টান্ত চোখের সাথে দিয়েছেন। চোখওয়ালা যেমন রাস্তা দেখে দেখে চলতে পারে, ইলিমওয়ালা এরকম ধর্মের রীতি নীতি দেখে বুঝে আমল করে চলতে পারে। এ কারণে এটাকে চোখের সাথে আল্লাহ তুলনা করেছেন। এরকম বহু দৃষ্টান্ত কোরআনে আছে। দৃষ্টান্ত দিয়ে দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে কথা বলেছেন। আমাদের আকাবিররা সব দৃষ্টান্ত একত্রিত করে একটা কিতাব লিখেছেন, আমসাল আল কোরআন, অর্থাৎ কোরআনে বর্ণিত দৃষ্টান্তাবলী যা এক জায়গায় করে এক কিতাবে মানুষের কাছে দিচ্ছেন। যেমন আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী, তিনিও দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন। যেমন ইসলাম বুঝাইতে গিয়ে আল্লাহর রাসূল বলেন, ইসলামের উপমা হলো একটি তাঁবুর মতন। তাঁবুর যেমন চারটা খুঁটি আছে, মাঝখানে একটা খুঁটি আছে, কাপড় দিয়ে উঠায় রাখছে। চার খুঁটির একটা খুঁটি যদি নড়বড় হয়ে যায়, তাঁবুটা যেমন পড়ে যায়। পঞ্চ স্তম্ভের বুনিয়াল ইসলাম আলা খামস, এই পাঁচ স্তম্ভের একটি যদি কোনো মুসলমান না মানে, তাহলে তার ধর্মের ঘর পড়ে যায়।
আল্লাহর রাসূল এইরকম হাদিসে যত দৃষ্টান্ত দিয়েছেন, এই সব দৃষ্টান্তগুলোকে একত্রিত করে আবার একটা কিতাব আমাদের আকাবিররা লিখেছেন। সেই কিতাবের নাম হলো আমসাল আল হাদিস, হাদিসে বর্ণিত দৃষ্টান্তাবলী। আমাদের আকাবিররা অনেক সময় দৃষ্টান্ত দিয়ে কথা বলতেন, বলতেন একজন নেককার মানুষের দাম কত। একদিন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বয়ান করছিলেন, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী দারুল উলুম দেওবন্দের বাণী, উনি বয়ান করতে গিয়ে বলতেছিলেন, কখনো কখনো একজন নেককারের কারণে গুরুস্থানে যত গুনাহগার মাইয়িত আছে, আল্লাহ তাআলা একটা নেককারের কারণে বাকি গুনাহগারদের কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। এটা বলতেছিলেন। একজন খাদেম হযরত কাসেম নানুতবির ছিল, খাদেমের নাম হলো আল্লাহ দিন। তো আল্লাহ দিনে কয়, আমল করছি একজন আর মাপ পাইবো সবজন, কি লেগা? কয় একজনের কবরের জান্নাতি বাতাস ছড়াইতে ছড়াইতে গোটা গুরুস্থান অনেক সময় শীতল হয়ে যায়। আল্লাহ দিন কয় এগুলা বুঝায় না, যার যার আমলের কারণে হে হে পুরস্কার, একজনের কারণে আর একজন আরাম। এ তো হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ দিনকে বললেন, এই যে আমারে যে বাতাস দিতাছ, বাতাসটা কি আমারই লাগে নাকি চেয়ারম্যান সাহেব ডানে বামে যারা আছে তাগরও কিছু লাগে? কয় বাতাস তো দেয় আমারে, কিন্তু এটার কিছু ঠান্ডা তো তোমরাও পাও। কয় জি হুজুর। কয় তাল পাখার বাতাস যদি একজন রে দিলে ডানে বামে লাগে, তাহলে আল্লাহর জান্নাতের বাতাস বুঝি কবরস্থানে গেলে ডানে বামের কবরে লাগবে না রে? তা আল্লাহ দিন কয় লাগবে, কারণ তাল পাখার বাতাসের চাইতে তো জান্নাতি বাতাসের পাওয়ার বেশি। দৃষ্টান্ত দিয়ে কথা বললে কথা সহজে বুঝে আসে। এ কারণে আমি একটি দৃষ্টান্ত আপনাদের কাছে পেশ করতেছি। কিছুদিন পূর্বে আমার এক বন্ধু ওসিয়তের এক জানাজা এক মুফতি সাহেব পড়াইতে গেছেন এক মাইয়িতের। এখন কিন্তু বদরুসুম শুরু হয়েছে, সেটা হলো মাইয়িত মরার পাঁচ দিন পরেও মাইয়িতের জানাজা হয়। হ্যাঁ, হায় রে আল্লাহ রে, আপনি দিয়ে আরো জঘন্য খবর দেন গো, আর একটু কমে এখন। অথচ মাইয়িত মারা যাওয়ার সাথে সাথে তার জানাজা দেওয়া উচিত। রাত্রে মরলে রাতেই জানাজা করে দাফন করে দিবে, দিনে মরলে দিনেই জানাজা করে দাফন করে দিবে, দেরি করবে না। কারণ মাইয়িত মৃত্যুর মাধ্যমে বলুন তো কার কাছে যায়?
এ এত আসতে কইলেন কে? কার কাছে যায়? আরো জোরে বলেন, মৃত্যুর মাধ্যমে মাইয়িত কার কাছে যায়? একটা বান্দা বান্দি আল্লাহর কাছে যাইতেছে, দেরি করানটা কি ঠিক? হাদিস শরীফে আছে, মাইয়িত মরার পরে বলতে থাকে আজ্জিলুনি আজ্জিলুনি, এই দেরি করিস না, তাড়াতাড়ি আমাকে আমার রবের কাছে যাইতা দে, আমাকে রাস্তা ছেড়ে দে, আটকাইস না, জলদি কর, কারণ কবরে যাওয়ার পরে আমার রবের লগে আমার মোলাকাত হবে। কারণ মুমিন কবরে যাওয়ার সাথে সাথে তার কবরটাও হয় জান্নাতের বাগান। যদি মুমিনটা গুণগত মানের মুমিন হয়, আর যদি মুমিনটা গুণগত মান ভালো না হয় তাহলে কিন্তু খবর আছে। এজন্য আল্লাহর রাসূল বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যে মুমিনটা জান্নাতে যাইতাছে, এরে ঠেক দিলে সমস্যা, সে চিৎকার করতে থাকে দেরি করলে, এই আমাকে ছেড়ে দে, তাড়াতাড়ি আমাকে আল্লাহর কাছে যেতে দে। কিন্তু বদরুসুম এখন পাঁচ দিন পরেও কবর হয়, জানাজা হয়। মাইয়িত মারা গেছে পাঁচ দিন আগে, জানাজা হইতেছে পাঁচ দিন পরে। কেন দেরি? জার্মান থেকে তার সন্তান আইতাছে। আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করা হতো না। রাত্রে মদিনার কোন প্রান্তে কেউ মারা গেছে, রাত্রেই দাফন হয়ে গেছে, রাত্রেই জানাজা পড়ে তাকে কবরে নামায় দেওয়া হয়েছে। হযরত ফাতেমার ওসিয়ত এটাই ছিল যে আলী, আমি মরে গেলে রাতারাতি আমারে দাফন করে আলাই, লাশের উপর দিয়েও কেউ যেন আমাকে দেখে বুঝতে না পারে আমি কতটুকু মোটা। আল্লাহু আকবার জোরে করে বলেন। তাড়াতাড়ি দাফন করা এটা শরীয়তে ইসলামের একটি আদাব, মাইয়িতের হক। তাই আমার ওই বন্ধু জানাজায় গেছেন, এটা পাঁচ দিন আগের মরা, জার্মান থেকে ছেলে এসেছে জানাজায় শরিক হতে, তার জন্য অপেক্ষা হয়েছে, ফ্রিজ ঘরে রেখে আইছিল, জানাজা তৈয়ার। আমার বন্ধু জানাজার ইমামতি করেছেন। তিনি শরমের কথা একটা বললেন যে আমি আশ্চর্যান্বিত হয়ে গেছি, নিজেও শর্মিন্দা হয়েছি।
একটা চিত্রে। আমি বললাম চিত্রটা কি বলো? চিত্রটা হলো জার্মান থেকে মাইয়িতের ছেলে আসছে জানাজার নামাজ পড়তে, বাবেরে দাফন করতে, সাথে করে নিজের ছেলেরেও নিয়ে আসছে, অর্থাৎ নাতিও দাদার দাফনে সামিল হওয়ার জন্য আসছে জানাজায়। কিন্তু দুঃখজনক বিষয় হলো, মুফতি সাহেব বলেন, যখন আমি জানাজা শেষ করেছি তখন এই বাচ্চাটা তার বাবাকে বলতাছে, খেয়াল করেন কথাটা, বাচ্চাটা তার পিতাকে বলতেছে, আব্বু দাদুর জানাজা তো হয়ে গেল, এখন কি দাদুকে আগুন দিয়ে পুড়ে দিবা? নাউজুবিল্লাহ, জোরে করে বলেন নাউজুবিল্লাহ। কোন ঘরের সন্তানে কয়? এই যে বাচ্চার মুখে এ কথাটা আসলো, ধর্ম না শিখার কারণে, ধর্মের নিয়ম না জানার কারণে, যে দাদা তার জান্নাতের বাগানে যাবে, কবরে জান্নাতের মেহমানদারি যে দাদা ইমানের কারণে পাবে, তাকে মনে করতেছে সে আগুনে পোড়াবে। মূর্খতার শিকড় এত গভীরে চলে গেছে, মুসলমানের মুমিনের মূর্খতার শিকড় এত গভীর পর্যন্ত চলে গেছে যে জানাজার জরুরত বোঝে না, দাফন কেমনে করে তা বোঝে না, কবরের সওয়াল জবাব বোঝে না, আল্লাহ রসুল বোঝে না, হাসর পুলসিরাত বোঝে না, দ্বীনি বিধানের মূল্য বোঝে না, ইবাদতের মূল্য কি তা মুসলমান সন্তান বোঝে না। এ যে বেবুঝ হালাত, এটা দিন না জানার কারণে, দিন না শিখার কারণে মূর্খতার শিকড় যখন গভীরে চলে যায়, তখন মুমিন তার আদর্শ পর্যন্ত সে নিজে শিখে না, জানে না, নিজের ধর্মের নিয়ম কানুনও জানে না। বাপে তো শরমে ছেলের মুখ চাইপা ধরছে, বাবা এগুলো বলিস না। তো মুফতি সাহেব বলে, আমি বাচ্চাটাকে জড়িয়ে নিয়ে বললাম, বাবা হিন্দু ধর্মে লাশ পোড়ানো হয়, আমাদের ধর্মে মাইয়িতকে পোড়ানো নয়, জান্নাতের বাগানে পাঠানো হয়, তার কবর জান্নাত বানানোর জন্য ইসালে সওয়াব করা হয়, তাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়া হয়।
একটু চিন্তা করে দেখেন, এই ছেলেটা পুরানোর কথা আনলো কেমনে? আর দাফন যে করতে হয় এটা জানে না কেমনে? জানে না এই কারণেই যে ধর্মের ন্যূনতম শিক্ষা তার পিতা তাকে দেয় নাই। আর পুরানোর কথা তার মুখ দিয়ে আসছে এজন্যে মুসলিম ধর্মের নিয়ম না জানলেও হিন্দি ফিল্ম সিনেমা দেখতে দেখতে মরা মানুষ পুরানোর অভিনয়ের চিত্র দেখে দেখে সেও মনে করে যে মানুষ মরে গেলেই বুঝি তাকে পুরাইতে হয়, এটা মনে করে। আজকে যে সন্তান দাদাকে পুরানো হবে কিনা এই কথা কয়, কালকে তো ওই সন্তান নিজের পিতাকে দাফন না করে পুরাইয়া দিবে, হিন্দুদের শ্মশানে গিয়ে পুরাইয়া দিবে। কেন? এটা এজন্যই যে সে দ্বীনি শিক্ষা থেকে দূরে, বহু দূরে। এই কারণেই আল্লাহর রাসূল বলেন, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মুসলিম নর আর নারীর উপরে মহান আল্লাহ ইলম শিখাকে ফরজ করেছেন। কারণ ইলম শিখলে ধর্ম শিখবে, ইলম হবে ইবাদত শিখবে, ইলমের মাধ্যমে শিরিক চিনবে, ইলমের মাধ্যমে বিদআত চিনবে, ইলমের মাধ্যমে রবের সন্তুষ্টির পথ, আলোকিত পথ চিনবে, বুঝবে। মুসলিম সে নর হোক নারী হোক, সকলার উপরে আল্লাহ তাআলা ইলমে দিন শিখাকে ফরজ করেছেন। আর আল্লাহর রাসূল বলে গেছেন, শিখবার যদি তুমি যদি ঈমান বাঁচাইতে চাও আর গুমরাহির থেকে বাঁচতে চাও, তাহলে শিখবা তো আমার রেখে যাওয়া আমানত শিখবা। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, আমি নবী এসেছিলাম চলে গেলাম, কিন্তু আলোর দুইটা বাতি তো করে দিয়ে গেলাম, কোরআন দিয়ে গেলাম, হাদিস দিয়ে গেলাম, আমার সুন্নত দিয়ে গেলাম। এই দুইটা শিখা, এই দুইটার আলোয় যদি নিজেরা চলিস, এই দুইটাকে যদি তোরা মানিস, তাহলে তোরা গুমরা হইবি না।
পথভ্রষ্ট হবি না, জান্নাতের পথ থেকে তোরা ছিটকে পড়বি না। আর যদি মনে রাখবি, যদি কোরআন হাদিস ছেড়ে দিস তাহলে কিন্তু গুমরা হয়ে যাবি।